সর্বশত্রু নাশায় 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 ওম হ্রিং ওম স্বাহা। সর্বকর্ম বাধা বিনির্মুক্ত সপরিবার সহ জয় মা তারা, জয় গুরু বামদেব। ছেলে মেয়ে সোনার সংসার হোক, জয় মা তারা, জয়। ওর ভালো দিতে নয়। মহাশ্মশানে মহাযজ্ঞে আহুতি দিচ্ছি, আমার আহুতি স্বীকার করো। আমার মনোবাঞ্ছা পূর্ণ হলে আমি একটা ছোট্ট যজ্ঞ করে যাব এবং আমার সাধ্য মতো সাধু সেবা দিয়ে যাব। তিনটে ধূপকাঠি, একটা মোমবাতি এই মহাশ্মশানে মায়ের কাছে, গুরু বামদেবের কাছে আমি জেলে যাব। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা তারা, জয় গুরু বামদেব।
বাবা প্রণাম নেবেন।
জয় মা তারা, জয় গুরু বামদেব।
আচ্ছা, আপনার নামটা যদি বলেন।
আমার নাম হচ্ছে সিদ্ধার্থ গুরুজি।
আপনি এখানে
তারাপীঠ মহাশ্মশানেই থাকি। আমার আশ্রম আছে গ্রাম করকুড়িয়া, ওখানে আমার আমার আশ্রম আছে। আমি এখানেই ধনী জ্বালা, এখানে হোমযজ্ঞ করি। হোমযজ্ঞ দ্বারা অনেক কিছু করি, যত রকম প্রত্যেক অমাবস্যায় প্রত্যেক দিন পাবে, প্রত্যেক দিনই থাকি, ঠিক আছে।
আর প্রত্যেক অমাবস্যাতে আপনাকে এখানে পাওয়া যাবে? প্রত্যেক দিনই থাকে? আচ্ছা, ফোন নাম্বার যোগাযোগ করলে।
আর ফোন ফোন নম্বর আমার হচ্ছে nine five four seven three zero four one four one.
আর এবার বলুন, আপনারা এখানে যে সমস্ত কাজগুলো করেন সেগুলো কী টাইপের কাজগুলো করেন?
আর হ্যাঁ, সেগুলো যজ্ঞের মাধ্যমে হয়। আমরা যজ্ঞের মাধ্যমে সেই কাজগুলো মায়ের নাম করে করি, ঠিক আছে। মায়ের কৃপায় তা সেই কাজগুলো আমাদের সম্পূর্ণ কার্য উদ্ধার হয় কাজ।
কাজগুলোর মধ্যে শারীরিক কোনো কিছু করেন?
হ্যাঁ, শারীরিক বলতে সংসারের ভালো, বশীকরণ, কোনো রকম কিছু যা ভালো হয় মায়ের কৃপায়, সেই সব কাজগুলো যত রকম কাজ আছে সেগুলো সব করি।
বশীকরণ কাজটা হয়ে যায়?
বশীকরণ কাজ করি, হ্যাঁ, বশীকরণ কাজটা হয়ে যায়।
আচ্ছা, এক্ষেত্রে খরচ খরচা যদি একটু বলে দেন।
হুম, খরচ খরচা বাবা হয় মোটামুটি আন্দাজ করা বলে যে যেমন হয় সেরকম ব্যক্তি হিসেবে খরচ খরচা করা যায়, ঠিক আছে।
আচ্ছা, ওর মধ্যে কি জিনিসপত্র আপনারা কেনেন না কিছু?
জিনিসপত্র আর কিছু লাগে না, আমরা জিনিসপত্র নিজেরাই দিই, কারণ কোনো যাত্রীর জিনিসপত্র নিতে গেলে পরে ওরা সেই সামর্থ্য হবে না, তার জন্যে আমরা নিজেরাই দিই। তার হ্যাঁ হ্যাঁ হুম হুম না, খাওয়ানো না, আমাদের মায়ের উপরে ভরসা করে যজ্ঞ করলে পরে আমরা যে তাবিজগুলো দিই মায়ের কৃপায়, সেই তাবিজের মধ্যে আমাদের বশীকরণ হয়ে যায়, সেই জিনিস সঙ্গে সঙ্গে দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা, এবারে ধরুন বশীকরণের ব্যাপারে অন্য জায়গায় যেমন বলে কোনো কিছু খাওয়াতে হবে, তারপর তারপর সেই জিনিস সঙ্গে সঙ্গে দিয়ে দেয়।
তাতে টাইম লাগে একটু, ঠিক আছে। এই এইটা হচ্ছে, এটা হচ্ছে বিশ্বাস, বিশ্বাসে মেলাই বস্তু তোকে বহুদূর বাবা, ঠিক আছে। বিশ্বাস করতে হবে। আমাদের এইখানে মহাশ্মশানে বামদেব যেমন মাকে দেখেছিলেন, ঠিক আছে, সেরকম আমরা তো কেউ দেখতে পাইনি, আমরা কিন্তু সেই ভক্তদের অনুযায়ী বাবা মা দাদু দিদাদের কথা অনুযায়ী আমরা মাকে মেনে আসছি, ঠিক আছে।
আর দীক্ষা কত নিয়েছেন আপনি?
আমরা দীক্ষা বহুদিন হয়ে গেছে, ঠিক আছে, বহুদিন হয়ে গেছে, তোমার দীক্ষা নেওয়া বহুত বছর হয়ে গেল। হ্যাঁ, আমার মারা মার আশ্রম আছে, রাধাকৃষ্ণ গোবিন্দ মন্দির আছে, ও ওনার আলাদা, মা গত হয়ে গেছে, ওটা ভাই চালা, কারণ আমি তন্ত্র লাইনে আছি, ওই জন্যে মা কালী আশ্রম আমার আলাদা, ওই জন্যে আমরা তারাপীঠেই আছি, তারাপীঠে।
আর ছোট থেকেই কি এলেন তারপরে আছেন? আচ্ছা, এই যে দেখুন এই অস্থি দেখাচ্ছে,
হ্যাঁ, অস্থি দেখাচ্ছে, এই যে আমাদের এই যে মুন্ড, এগুলো হচ্ছে তো আমার তোমার, এটা আমরা জপ করি, এই জপের মাধ্যম দিয়ে মাকে ডাকি। এই যে আছে না মস্তিষ্ক, এই মস্তিষ্কটা হচ্ছে জপের জন্যে, ঠিক আছে। এই জপের জপের জন্যে আমরা মাকে ডাকি।
আর এই পাখির দুটো হাড় রেখেছেন,
হ্যাঁ, এ হাড় হচ্ছে, এটা হচ্ছে পায়ের, ওটা হচ্ছে মাথা, এটা ওদের লাগে, ঠিক আছে। এটা তন্ত্র।
এটা আপনি ওই গুরুদেবের কাছে পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গুরুদেবের কাছে, গুরুদেবের কাছে নিয়েছি।
গুরুদেবই আপনাকে?
হ্যাঁ, আদেশ দিয়ে, আদেশ ছাড়া পাওয়া যায় না বাবা, আদেশ হবে তবেই ব্যবহার করতে পারবো। আমি কাউকে যখন দেবো তখন তাকে আদেশ করে দেবো, ঠিক আছে। আদেশ না করলেও কোনো দেওয়া যাবে না।
আচ্ছা, আপনারা দীক্ষা টিক্ষা দেন?
হ্যাঁ, দীক্ষা দিই, সবই দিই, ঠিক আছে।
আচ্ছা, তন্ত্র যদি কেউ শিখতে যায় সেক্ষেত্রে?
তন্ত্র নিশ্চয় নিশ্চয় শেখার শিক্ষার ব্যবস্থা করা হবে, দীক্ষার ব্যবস্থা করা হবে, সব করা হবে, ঠিক আছে বাবা।
বাবা, ভক্তরা তো যোগাযোগ করতে চাইবে, আপনার ফোন করা যখন আপনাকে পাবে, আপনারও ব্যস্ত থাকেন, একটা নির্দিষ্ট সময় যদি বলে দেন।
হ্যাঁ, নিশ্চয় নিশ্চয়। নির্দিষ্ট সময় বলতে দুপুর এগারোটা থেকে বেলা দুটো অবধি এবং সন্ধ্যে সাতটা থেকে রাত দশটা অবধি।
এর মাঝে খাওয়া দাওয়ার ব্যাপারটা থাকে না?
খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, ওই জন্যে ওই ওই টাইমটা ফাঁকা থাকে, ওই টাইমটাই ফোন করানো যাবে।
ঠিক আছে বাবু?
ওই সময় যোগাযোগ করলে আপনাকে পাবে।
হ্যাঁ, ওই সব যোগাযোগ করলে পাবে।
আচ্ছা, এমনি হাতটা দেখেন নাকি?
হ্যাঁ, হাত দেখি, হাত দেখি, হাত দেখি, হাত দেখে কোনো সমস্যা থাকলে পরে সেই সমস্যাগুলো বলে দিই।
হাত দেখেন, হাত দেখে। আচ্ছা, পাথর দেন না আমার
পাথর প্রয়োজন পড়লে পাথরও ব্যবহার করা যায়, এবং যার যেমন সুবিধা অসুবিধা আছে তো, মানে আর্থিক সমস্যা এবং গৃহ শান্তি, তাদের জন্য হোমযজ্ঞ করি, ঠিক আছে।
আর্থিক সমস্যা, হ্যাঁ সেইভাবে। আচ্ছা, এখানে যদি আপনার নতুন বাড়িতে অনেক সময় দেখা যায় নিয়ে যাওয়া হয় আপনাদের, আপনারা সেক্ষেত্রে যান?
হ্যাঁ, নিয়ে গেলে পরে আমাদের একটু খরচা বেশি পড়ে বাবা, ঠিক আছে। তার জন্যে আমরা বাইরে খুব কম যাই, আমরা মায়ের সেবক তো মায়ের কাছেই বেশি থাকি। এবং নিতে গেলে পরে তারা সাধ্য মতো নিয়ে যেতে হবে তার।
নিখোঁজ ব্যক্তি তার সন্ধান করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, নিখোঁজ ব্যক্তির সন্ধান না, আমরা যজ্ঞের দ্বারা যে জিনিসটা করি সেই জিনিসটা আমরা একটা গাছের একটা জিনিস বানাই, সেই জিনিসের দ্বারা, সেই শক্তির দ্বারা, সেই জিনিসটার দ্বারা আসে, ঠিক আছে।
হ্যাঁ আসে। আচ্ছা, আর এই যে ধরুন
এরকম অনেক ওজনের হয়েছে কেস, সেগুলো উদ্ধার হয়েছে, ঠিক আছে। সেই জন্য আমাদের বিশ্বাস আছে যে আমরা এই করলে পরে আমাদের এই কাজটা সফল হয়, হারিয়ে যাওয়া লোককে আসা আনা যায়।
মানে হারিয়ে লোককে শারীরিক যে বিভিন্ন রকম ওষুধ হয়, যেমন ধরুন বাত বা আরও অন্য আমাশয় টামেশয় বিভিন্ন রকম যে ওষুধ হয়, ওগুলো আপনারা দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও ওষুধগুলো মায়ের মায়ের নাম করে আমরা যেগুলো জবা ফুল দিয়ে জল দিই, মায়ের ফুল দিয়ে নাম করে দিই, তারা বিশ্বাস করে ব্যবহার করলে পরে তাদের অনেক কিছু সেরে যায়, সব মায়ের কৃপা, ঠিক আছে।
হয়ে যায়। আচ্ছা, এবার লাস্টে আপনার জীবনে ঘটে থাকা অলৌকিক যদি কিছু বলেন।
হ্যাঁ, অলৌকিক অলৌকিক আমরা বাবা সে মাকে নিয়েই করি, ঠিক আছে। মা যেটা করবে সেটাই অলৌকিক, আমরা অলৌকিক সেরকম কিছু করি না, কারণ আমরা হচ্ছি তো সাধু সেবা, আমরা সাধুর মধ্যে থাকি, ঠিক আছে।
না, অলৌকিক
সেরকম মানে জাদুতন্ত্র বিদ্যা আমরা করি না, আমরা মায়ের নাম করে হোমযজ্ঞ করি, মায়ের নাম করে যেটা দিই মায়ের কৃপায় সেটা আমাদের কমপ্লিট হয়ে যায়।
কিন্তু এখানে অমাবস্যা যখন আসছেন তখন অলৌকিক কিছু আপনার চোখে পড়েনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলৌকিক চোখে চোখে পড়ার মতো একমাত্র অলৌকিক হয়েছিল যখন আমাদের পুকুরে জীবিত কুণ্ড বাণিজ্যগত ওর ছেলে সাপে কাটে, সাপে কেটে যখন মারা যায় তখন জীবিত কুণ্ডতে শোল মাছ কেটেছিল। সেই শোল মাছ কাটার জন্যে ওই ধুতে গিয়ে ওই শোল মাছ কিন্তু জীবিত হয়ে যায়। সেই জীবিত হয়ে যাওয়ায় জয়দত্তর জয়দেব দত্তর ছেলেকে ওই পুকুরে স্নান করানো হয়। সেই স্নান করার পর উনি কিন্তু জীবিত হয়ে যায়।
জীবিত হয়ে
সেই জন্যে আমাদের মন্দিরের সামনে যে পুকুরটা আছে ওটা হলো জীবিত কুণ্ড, ওইটা জীবিত কুণ্ড বলা যায়, ঠিক আছে।
ওটা আপনার চোখে দেখা?
হ্যাঁ, ওটা আমার চোখে দেখা না, আমার শোনা, এটা চোখে, ওটাই অলৌকিক আমাদের এখন তারাপীঠে আছে, ঠিক আছে।
চোখে দেখা। তাই আর এর মধ্যে আর অলৌকিক আপনার?
এখন অলৌকিক আর কিছু নেই।
আচ্ছা, ওই গাছের মধ্যে রাত্রে অমাবস্যাতে
হ্যাঁ, ওই রাত্রের মধ্যে যখন অনেক রাত্রি হয় তখন একটু এই মহাশ্মশানে গা হাত পা একটু ঝিনঝিন করে, অনেকে ঢুকতে ভয় পায়, ঠিক আছে।
হুম হুম
মানে এটা তো মহাশ্মশান, মহাশ্মশানে ঢুকতে এমনিতেই রাত্রি হয়ে গেলে পরে অনেক ভয় লাগে।
তো ভূত টুত নামা কিছু দেখেন?
ভূত টুত বলতে অনেকদিন আগে, বহুদিন আগে ওই আমাদের তিনটে তাল গাছ আছে, ওই তাল গাছ থেকে একটা জিন যাওয়া আসা করতো, ঠিক আছে? ওই জিন তাল গাছ থেকে এই তাল গাছ যাওয়া আসা, সেটা আর কিন্তু ধরা পড়ে গিয়েছে, ওটা চলে গেছে, এখন আর দেখানো যায় না, ঠিক আছে?
আচ্ছা, এখন আর দেখতে